ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আমি আল্লাহ তাওবাকারী ব্যক্তিদেরকে ভালোবাসি। ও আমার প্রাণের ভাইরা, আমি থেকে শুরু করে এখানে যত মানুষ রয়েছে, ও আমার পদ্মার আড়ালের মা বোনেরা, ও রাস্তাঘাটের যুবক ভাইরা, বাবাজিরা, এখনো যারা চায়ের দোকানে বসে আছেন, ও বাবাজিরা, এই মাহফিল কিন্তু আগামীকাল থাকবে না, রাত 1টার পরে থাকবে কিনা কোনো সন্দেহ নাই। ও আমার প্রাণের ভাইরা, এই মাহফিলটা আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে। যেহেতু আমার আল্লাহ বলেছে, বান্দা তুমি যদি ক্ষমা চাইতে পারো, তুমি যদি তাওবা করতে পারো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। আমার ভাইরা, বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার ভিতরে 7 শ্রেণীর ব্যক্তিকে ভালোবাসি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কয় শ্রেণীর ব্যক্তিকে ভালোবাসেন আল্লাহ? আমার প্রাণের ভাইরা, আল্লাহ বললেন আমি তাওবাকারীকে ভালোবাসি। কিন্তু আজকে আমাদের সমাজে দেখা যায় কিছু মুসলমান নামধারী রয়েছে, বিশেষ করে যার নাম না বললেই নয়, যে গাদ্দারের নাম না বললেই নয়। আপনারা ইউটিউব ফেসবুকে দেখেছেন সালমান এফ রহমান। এ দেখা যায় তো কিছুদিন আগে যখন হাসিনা তার মা ক্ষমতায় ছিল, সে কিন্তু তার মুখে দাড়ি ছিল। কথা বলেন না কেন? তার মুখে দাড়ি ছিল। তার মা যখন পরকীয়া করে ওই দাদার দেশে পালাইল, সে কি করলো? ক্লিন শেভ করলো। বলেন নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, আপনাদের কোনো ভয় আছে? হ্যাঁ, জোরে বলেন ভয় আছে? আমি জানি বাংলার জমিন এখনো দ্বিতীয়ভাবে স্বাধীন হয় নাই, এখনো ওই স্বৈরাচারদের গোষ্ঠী বাংলার জমিনে আছে, আছে, আছে। কথা বলেন ঠিক কিনা? এমন হতে পারে আমি আলোচনা শেষ করে বাড়িতে যাওয়ার পথে আমাকে অ্যাটাক করতে পারে, গুম করতে পারে, আমাকে ধরে নিয়ে যেতে পারে, কেটে টুকরো টুকরো করতে পারে। তারপরেও কোরআনুল কারীমের কথা বলতে গিয়া যে হক কথাগুলো আসবে সেই হক কথাগুলো বলবো। বাতিলের কাছে, রাম আর ছাগলদের কাছে মাথা নত করবো না, মাথা নত করবো না, মাথা নত করবে না। কারা কারা একমত আছেন দুহাত তুলে আমার আল্লাহরে দেখাই দেন। আমার প্রাণের ভাইরা, আপনাদের আওয়াজ এত কম কেন? শোলমারির ভাইয়েরা, কালীগঞ্জ শোলমারির ভাইয়েরা, আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, হয়তো আপনারা মনে করতেছেন হুজুর এখন ফাঁকা মাঠ, এজন্য মনে হয় বলতেছেন। নো, আগেও হক কথা বলেছি, ইউটিউব সার্চ করে দেখবেন, আগেও হক কথা বলেছি, এখনো হক কথা বলছি। বলবো শোলমারির ভাইয়েরা, আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, ওই স্বৈরাচারের গোষ্ঠী এখনো বাংলার জমিনে আছে। তারা যদি মাথা চাড়া দিতে চায়, তাদের মাথা ভেঙে দিয়া বাজার দেশে পালাইতে হবে, বাজার দেশে পালাইতে হবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমানদের কোনো ভয় থাকতে পারে? ভয় থাকতে পারে? আল্লাহ বলেছেন, যখন ইমানদারদেরকে ফাঁসির রশি তার গলার মধ্যে দেওয়া হয়, ইমানদাররা ওই ফাঁসির রশিটা ফুলের মালা মনে করে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের শহীদ, যার কথা না বললেই নয়, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, উনি যদি বলতেন, এক কুলাঙ্গার রয়েছেন ডক্টর কাফিলউদ্দিন সালিহি, উনি বলেছিল মাননীয় প্রধানমন্ত্রী জান্নাতি মানুষ, আমার কলিজার টুকরা মুফাসসির শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যদি বলতেন এই কথা, তাহলে জালিমের হাতে তাকে মরা লাগতো না। কথা বলেন না কেন? এজন্য আমাদের আল্লাহর ওলি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জীবনী থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহর কথা, রাসূলের কথা, কোরআনের কথা বলতে গিয়ে যদি বাড়ি ছাড়তে হয়, দেশ ছাড়তে হয়, সন্তান ছাড়তে হয়, স্ত্রী ছাড়তে হয়, জায়গা ছাড়তে হয়, ওই জালিমের কারাগারে যাওয়া লাগতে পারে, রক্ত দিতে, জান দিতে, মাল দিতে সাংবাদিক ভাইয়েরা কার কার রাজি আছেন? দুহাত তুলে আমার আল্লাহকে দেখাই যায়। আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আপনাদের আওয়াজ দিতে হবে। যদিও হয়তো মানুষটা আমি ছোট, এখানে যত মানুষ রয়েছেন, রাশিদুল ভাই কই? রাশিদুল ভাই তো আমার আরেকজন প্রিয় ভাই মাজিদুল ইমরান, ও আলেমদের নয়নমণি, যে ভিডিও করতেছে ভাই, লাইভ দিয়েছেন, ওনার থেকেও আমার এলেম কম আছে। তবে হ্যাঁ, হক কথা বলতে সার্টিফিকেটের প্রয়োজন হয় না, হক কথা বলতে বয়সের প্রয়োজন হয় না, হক কথা বলতে কলিজার ভিতরে একটা সাহস লাগে, সাহস লাগে মিয়া। কথা বলেন না কেন? আমি স্পষ্ট করে বলে দিতে চাই, শৈলমারির ভিতরে এখনো যদি কোন ইমাম হক কথা না বলে, ওই স্বৈরাচারদের গোষ্ঠীর কথা শুনে ওই সভাপতি আর সেক্রেটারির পা ধরে চুমা দেয়, ওই ইমামকে মসজিদ থেকে কান ধরে বের করে দিলেন, কান ধরে বের করে দিলেন। কথা বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আওয়ামী লীগ তারা দেশ থেকে পালিয়ে গেছে, দাড়ি ছিনিয়ে গেছে, তারা বোরকা পরে এমনও তারা পালিয়ে গেছে। সেই আওয়ামী লীগের গোষ্ঠীকে যদি বিএনপিরা আতাত করতে চায়, বিএনপিরা যদি আওয়ামী লীগের সাথে আতাত করতে চায়, আমরা বিএনপিকে সাথ দেব না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তারা যে অপরাধগুলো করেছিল, আমরা যদি সেই অপরাধের প্রতিশোধ নিতাম, আওয়ামী লীগের একটা গোষ্ঠী বাংলাদেশে থাকতে পারতো না। কথা বলেন না কেন? আমার প্রাণের ভাইরা, আমি ওইদিকে না যাই, আপনাদের আওয়াজ থাকতে হবে 100 100। কারা কারা রাজি আছেন একটু হাত তুলে তাকবীর দিয়ে দেখান। আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। আমার কথার সাথে আপনারা কথা মিলাবেন তো? বলেন ইনশা, ইনশা। আল্লাহ কি বললেন? সূরা বাকারার 222 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ তাওবাকারী বান্দাদেরকে ভালোবাসি। ও আমার প্রাণের ভাইরা, আমাদের সকলের জীবনে গুনাহ আর গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সাত শ্রেণী ব্যক্তির মধ্যে নাম্বার 1, সাতটা পয়েন্ট মুখস্থ রাখবেন আমার প্রাণের ভাইরা। এই সাতটা পয়েন্ট যদি মনে রাখতে পারেন, ও পর্দার আড়ালের মা বোনেরা, এই সাতটা পয়েন্ট যদি মনে রাখতে পারেন রে মা, আপনার জীবনটা ধন্য হয়ে যাবে, আপনার জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। এই 7 নম্বর ব্যক্তিকে সাতজন।